এই মুসলিম সমাজের এই সমস্ত কুপ্রথা কে চালু করেছে যে আমার বউ আরেকজন করে করে ঘরে নিয়ে যাবে আর আমি কাপুরুষের মতো তার পিছ পিছ থাকবো? যারা বিবাহ করেন নাই তারা কখনো আপনার স্ত্রীকে কাউকে টাচ করতে দেবেন না, গায়রে মাহরাম কাউকে টাচ করতে দেবেন না। অনেক পরিবার আছে যাদের পরিবারে সন্তান সন্তানের পাঁচজন সাতজন অনায়াসে অনায়াসে সবাই ভালোভাবে চলতেছে। সন্তানের বড় সন্তানের বয়স হয়ে যায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর, বিবাহ দেয় না। কেন? সন্তান প্রতিষ্ঠিত নয়। ওই পরিবারে কিন্তু পাঁচ সাতজন সদস্য অনায়াসে চলতেছে। ওই পরিবারে একটা লোককে আল্লাহ রাব্বুল আলামিন চালাতে পারবে না, চালাতে পারবেন না। ওই পরিবারকে একজন লোককে চালাতে পারবে না। এটা হচ্ছে মনের ব্যাপার। তাহলে শুনুন যে আমরা হচ্ছে বলি যে আমাদের সন্তান প্রতিষ্ঠিত করার পরে বিবাহ দেবো, এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনি। এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধনী হতে চাই, আমি কি করবো এখন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বিবাহ করো। সে বিবাহ করলো। পরের বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করেছি কিন্তু আমি ধনী হতে পারছি না। বলছে, তুমি আরেকটা বিবাহ করো। দ্বিতীয় বিবাহ করেছে। তারপরে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি আরেকটা বিবাহ করো। এরকম ভাবে চারটা যখন বিবাহ করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চতুর্থবার গিয়েছে এবং বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই চারটে বিবাহ করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দান করেছে যে আমি এই শহরের মধ্যে দান, আমি যাকাত দেওয়ার মতো মালিক হয়ে গেছি। আমি চারটে বিবাহ করার জন্য উদ্বুদ্ধ করতেছি না, আমি একটা বিবাহের ফজিলত বর্ণনা করতেছি যে বিবাহ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধনী বানায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যে বিবাহ করার উপযুক্ত বয়স, সেই বয়সে যদি সে বিবাহ করে এবং সৎ সন্তান যখন বড় হয়ে যায়, সন্তান যখন বড় হয়ে যায়, সন্তান যাকে বিবাহ করার ইচ্ছা পোষণ করে তার সঙ্গে বিবাহ দিতে চায় না, বরং বলে একথা বলে আমরা তিরস্কার করি, তুই অমুক যদি অমুকের বিবাহ বিবাহ করিস তাহলে তুই ত্যায্য পুত্র। কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, মহিলাদের মহিলাদের দিকে তোমাদের যাকে পছন্দ হয় তাকে তোমরা বিবাহ করো। অর্থাৎ একটা ছেলে যাকে ফিল করবে, যাকে দেখে তার ভালো লাগবে, তাকে বিবাহ করার যদি ইচ্ছা পোষণ করে, আর যদি কুফু ঠিক থাকে, মেয়ে বাবা যদি রাজি থাকে, অবশ্যই সেই জায়গায় বিবাহ দেওয়া উচিত। আর যদি সেই জায়গায় মনে করেন যে সেখানে যদি বিবাহ দেওয়া হয় তাহলে সমস্যা হতে পারে, তাহলে আপনি ওই সন্তানকে বুঝাতে পারেন। তার বেশি আপনি সেখান থেকে একেবারে পরিপূর্ণভাবে ত্যায্যপুত্র করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, এটা কিন্তু শরীয়ত আপনাকে এরকম কি করে না। শরীয়ত বলেছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, মহিলাদের পক্ষ থেকে যাকে তোমার পছন্দ হয়, যে বিবাহ করবে তার যাকে পছন্দ হয় তার সঙ্গে বিবাহ দেওয়া, এটাই হলো ইসলামের মূলনীতি। এখন আসুন, বিবাহের গুরুত্ব ফজিলত সম্পর্কে তো কিছু আলোচনা করলাম, এখন বিবাহের নিয়ম নীতি সম্পর্কে অল্প কিছু আমি আলোচনা করি। আমরা বিবাহ শর্ত ছাড়া আমরা অনেকে জানি না। বিবাহের শর্ত হলো তিনটি। এক নম্বর হলো ইজাব, দুই নম্বর হলো কবুল, তিন নম্বর হলো প্রয়োজন পুরুষ সাক্ষী উপস্থিত থাকা। এক নম্বর হলো ইজাব। ইজাব অর্থ প্রস্তাব প্রদান করা। বিবাহের ক্ষেত্রে প্রস্তাব প্রদান করা এটা হলো মহিলাদের পক্ষ থেকে, অর্থাৎ মেয়েদের পক্ষ থেকে দেওয়া হলো এটা সুন্নাত, না দিলে অসুবিধা নাই। আর একজন প্রস্তাব দেবে, একজন কবুল করবে, দুইজন সাক্ষীর সামনে, অর্থাৎ দুইজন পুরুষ সাক্ষীর সামনে। দুইজন যদি পুরুষ না থাকে তাহলে একজন পুরুষ দুইজন নারী হলে যথেষ্ট। আর যদি কোনো পুরুষ উপস্থিত না থাকে তাহলে বিবাহ বৈধ হবে না, কারণ পুরুষ উপস্থিত থাকা বিবাহের ওখানে উপস্থিত থাকা এটা হলো শর্ত। শর্ত যদি ফৌত হয়ে যায় তাহলে ওই বিবাহ পশ্চিমকালে হবে না। একজন সাক্ষীর সামনে যদি বিবাহ হয় তাহলে বিবাহ হবে না, এই বিবাহ বাতিল। অনেক সময় কোর্ট কাছারিতে যায়, তাহলে বিবাহ জায়েজ হবে না যদি দুইজন পুরুষ সাক্ষী উপস্থিত না থাকে, এটা মাথায় রাখতে হবে। তারপরে আসুন, বিবাহের সময় আমাদের কিছু ভুল ত্রুটি থেকে যায়, সেই ভুল ত্রুটিটা আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সুলগ্ন থেকে হয়ে যায়, যা আমাদের জন্য মুসলমানের জন্য মোটেও কাম্য নয়। তার এক নম্বরে হলো গায়ে হলুদের নামে আমাদের সমাজে যে কুপ্রথা চালু হয়েছে, এটা হলো হিন্দুয়ানি রেওয়ায়ত, রেওয়াজ, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা ইসলাম কখনো সমর্থন করে না যে একটা মেয়েকে অনেক পুরুষের সামনে তাকে গোসল করাবে, গায়ে হলুদ দেওয়াবে, এটা ইসলাম সাপোর্ট করে না। এটা আপনি মানেন বা না মানেন, এটা একটা হিন্দুয়ানি রাজ, এইটা কবিরা গুনাহ, সম্পূর্ণ কবিরা গুনাহ। যার পরিবারে হবে সে পরিবারের যারা সদস্য থাকবে তাদের দায়িত্বে যে থাকবে, সে যদি এগুলো নিষেধ না করে তাহলে ওই পুরুষ দায়ুস হিসেবে সাব্যস্ত হবে, দায়ুস হিসেবে সাব্যস্ত হবে। আর দায়ুস কখনো জান্নাতের জায়গা পাবে না। দুই নম্বর আমাদের ভুল আরেকটা আমরা কাজ করে থাকি, বিবাহ মানে আনন্দ উৎসব কত কিছু, একেবারে বিবাহের এক সপ্তাহ আগে থেকে হিন্দি গান, বাংলা গান, ইংলিশ গান বাজিয়ে একেবারে গ্রামটাকে একেবারে নেস্টিক মার্কা বানিয়ে রাখে। এটা হলো আরেকটা ভুল। এগুলো করা যাবে না, এগুলো ইসলামের সাপোর্ট করে না। আপনি আনন্দ উৎসব করতে চান, ইসলামে তো কত সুন্দর আদর্শ দিয়েছে। আপনি গ্রামের সমস্ত লোকজন দাওয়াত করেন, দাওয়াত করে মসজিদে নিয়ে আসুন, নিয়ে আসার পরে সেখানে মসজিদে ইমাম সাহেব বিবাহের খুতবা দেবে, বিবাহ করাবে, আপনি খেজুর ছিটিয়ে দিন, সকলে আনন্দ সহিত খেজুর খেয়ে বাড়ি যাবে। এটা কি কম আনন্দের? আপনি এই আনন্দ ছবি দেখেন না? আপনার রাতের বেলায় রাত দশটা বাজতে আপনাদের হিন্দি গান, বাংলা গান, ইংলিশ গান বাজিয়ে সেখানে ড্যান্স করতে হবে। এই সমস্ত প্রথা কোথা থেকে আপনারা পেয়েছেন? অবশ্যই অবশ্যই এই প্রথা থেকে বেরিয়ে আসতে হবে। আর যে বাড়ি এই গান বাজনা বাজে সে বাড়ি কোনো মুরব্বী নাই? সে বাড়ি কি কোনো মুরব্বী থাকে না? ওই বাড়ি সব দায়ুস বসবাস করে। ওই বাড়ি আমি মনে করি কোনো মুসলমান বসবাস করতে পারে না। তারা হলো দায়ুস, দায়ুস, দায়ুস। তারা তাদের পরিবার কন্ট্রোল করতে পারে না। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের খলিফা নিযুক্ত করেছে। আর তাদের বাড়িতে গান বাজনা বাজাবে, মানুষের ঘুম নষ্ট করবে, আর তারা সেখানে মুসলমান দাবি করবে, এটা আদৌ হতে পারে না। এটা খালি পরিবারের দায়িত্ব নয়, সমাজের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদেরও দায়িত্ব। এই সমাজে উচ্চ আওয়াজে গান বাজাবে, আর আমরা সমাজ সেবক হিসেবে আমরা এখানে আমরা দায়িত্ব, তাদের এগুলো বন্ধ করতেই হবে, করতেই হবে। তাছাড়া সমাজ এই যে বিবাহ হলে গান বাজনা, নাচ, ড্যান্স, এগুলো কোথা থেকে পেয়েছেন আপনারা? এইগুলো যেহেতু এইগুলো যেহেতু ইসলাম সাপোর্ট করে না, এই জন্য আমি আপনাদেরকে পায়ে হাত ধরে নিষেধ করব, এই সমস্ত খারাপ কাজ থেকে আপনারা ফিরে ফিরে থাকুন। এই গায়ে হলুদের নামে এই যে আপনারা দুলোভাইরা, আপনাদেরকে একটা সতর্কতা সতর্কবার্তা জানিয়ে দিই, বিবাহের সময় বিবাহ করে নিয়ে এসে একজনে, আর দুলোভাইরা কোলে করে নিয়ে যায় ঘরের ভিতর, কেন যে বিবাহ করেছে তার কি হাত পা নেই? তার কি হাত পা নেই? সমাজ এই নাস্তিক সমাজ, এই নাস্তিক সমাজের এই সমস্ত কুপ্রথা কে চালু করেছে যে আমার বউ আরেকজন করে করে ঘরে নিয়ে যাবে আর আমি কাপুরুষের মতো তার পিছ পিছ থাকবো? যারা বিবাহ করেন নাই তারা কখনো আপনার স্ত্রীকে কাউকে টাচ করতে দেবেন না, গায়রে মাহরাম কাউকে টাচ করতে দেবেন না। আর যারা বিবাহ করেছেন
তারা মনে রাখবেন, এটা একটা যেহেতু খারাপ কাজ, এটা নিঃসন্দেহে নিঃসন্দেহে একটা জিনা, একটা হাতের জিনা, একটা চোখের জিনা। এই জিনা থেকেও বেঁচে থাকতে হবে। জিনা খালি শারীরিক মিলন নয়, চোখের জিনা রয়েছে, হাতের জিনা রয়েছে। আপনি চোখ দ্বারা দেখলেন, চোখের জিনা করলেন, আপনি হাত দ্বারা ধরলেন, হাতের গুনাহ করলেন, হাতের জিনা করলেন, আপনিও জিনাকারী, আপনিও জিনাকারী। আপনাকে এই সমস্ত খারাপ কাজ থেকে ফিরে থাকতে হবে। ইসলামে আমাদেরকে যেভাবে
বিবাহের প্রথা বলেছেন, আমরা সেভাবে বিবাহ বন্ধন বিবাহ দেবো ছেলে মেয়েদেরকে। আর যারা বিবাহ করে নাই, আমরা ইসলামিক পরিপূর্ণ আদর্শ মেনে বিবাহ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা পবিত্র quran এর মধ্যে বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, তোমরা আংশিক প্রবেশ করো না। বিবাহ বন্ধনের সময় তোমরা সামান্য খালি বিবাহ হুজুর আইনে বিবাহ করাই দেবার, বাকি কাজগুলো সব হিন্দুয়ানি রেওয়াজ হবে, এটা হতে পারে না, এটা হতে পারে না, এর থেকে ফিরে আসতে হবে। তাই আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আমরা যে কোনো বিষয়ে যে কোনো পদক্ষেপ নেওয়ার সময় পরিপূর্ণভাবে ইসলাম মোতাবেক আমাদের জীবন পরিচালনা করব। এটাই হবে আমাদের সফলতার চাবিকাঠি। এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার তৌফিক দান করুন, সকলে আমিন। যারা সুন্নাত পড়ি না, চার রাকাত পড়া জুমা আদায় করি।